একজন ভাই আমাদের কাছে প্রশ্ন করেছেন যে মুফতি সাহেব হুজুর, জানাজার নামাজে আমরা অনেককেই দেখতে পাই, অনেক লোক জুতা খুলে তার উপর দাঁড়িয়ে নামাজ আদায় করে, অনেকে আবার জুতা খুলে মাটির উপর দাঁড়িয়ে নামাজ আদায় করে, আবার অনেকে জুতা সহই জানাজার নামাজটা আদায় করে ফেলে। এখন জানতে চাই, এইভাবে জুতা পরে কেউ যদি জানাজার নামাজ আদায় করে তাহলে এটি জায়েজ আছে কিনা, কিংবা উল্লিখিত পদ্ধতিগুলোর মধ্য থেকে আমরা কোনটির অনুসরণ করতে পারি, এক্ষেত্রে ইসলামের দিক নির্দেশনা কি জানালে অনেক উপকৃত হবে। মাশাআল্লাহ ভাই, আপনি অত্যন্ত যুগোপযোগী একটি প্রশ্ন করেছেন। আসলে আপনার এই বিষয়টি জানা থাকা দরকার যে জানাজার নামাজের জন্য জায়গাটাও পবিত্র হওয়া শর্ত। অতএব আপনার জায়গাটা যদি পবিত্র হয় এবং আপনার জুতাটাও যদি পবিত্র হয়, জুতা পরিহিত অবস্থায় নামাজ আদায় করেন তাহলে এটিও জায়েজ আছে। আর যদি জায়গাটা পবিত্র হয় এবং আপনি জুতা খুলে ওই জমিনের মধ্যে দাঁড়িয়েও যদি নামাজ পড়েন, এটিও জায়েজ আছে। আর যদি জায়গাটা যদি অপবিত্র হওয়ার আশঙ্কা থাকে, এমনকি আপনার জুতার নিচে অপবিত্র হওয়ার আশঙ্কা থাকে, নাপাকি লেগে থাকার আশঙ্কা থাকে, তাহলে এই ক্ষেত্রে আপনি জুতা খুলে জুতার উপরের অংশে দাঁড়িয়ে আপনি জানাজার নামাজ আদায় করতে পারেন, এটিও জায়েজ আছে। সাধারণত জুতার নিচে নাপাকি এবং নাজাসাত এগুলো লেগে থাকার প্রবল সম্ভাবনা থাকে এবং আশঙ্কা থাকে। অতএব আমরা যখন মসজিদের বাইরে জানাজার নামাজ আদায় করব তখন আমাদের জন্য করণীয় হচ্ছে জুতাটি খুলে জুতার উপর দাঁড়িয়ে আমরা নামাজটা আদায় করে ফেলবো। যদি আমরা জুতা খুলে জুতার উপর দাঁড়িয়ে নামাজটা আদায় করি তাহলে এটাকেই উত্তম বলে আখ্যায়িত করেছেন ফোকাহে কেরাম। ফতোয়া হিন্দিয়ার প্রথম খণ্ডের বাষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ আছে, ওয়ালাউ খলা না আলাইহি, কোনো ব্যক্তি জানাজার নামাজের ক্ষেত্রে উভয় জুতো খুলে ফেলে, অকামা আলাইহিমা, জুতা খুলে উভয় জুতোর উপরে দাঁড়িয়ে জানাজার নামাজ আদায় করে, জাজা, এটি জায়েজ আছে। সাওয়ান কানা মা ইয়ালিয়াল আরদু মিনহু নাজাসান আও তাহিরান, চাই জমিনের সাথে যে অংশটা লেগে আছে এটা চাই পবিত্র হোক কিংবা অপবিত্র হোক। ইদা কানা মা ইয়ালিয়াল কদমু তাহিরান, যদি উপরের অংশটা পবিত্র থাকে আর নিচের অংশটা যদি অপবিত্র থাকে তারপর আমাদের নামাজটা আদায় হয়ে যাবে। তাহলে এই জায়গার মধ্যে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে যেহেতু জুতার নিচে নাপাকি লেগে থাকার সম্ভাবনাই বেশি থাকে, আবার জমিনের মধ্যেও অনেক সময় নাপাকি থাকার সম্ভাবনা বেশি থাকে, এজন্য আমরা একেবারে জুতাটা না খুলে আবার জুতাটা একেবারে পরিধান না করে বরং জুতা খুলে জুতার উপরের অংশের মধ্যে দাঁড়িয়ে আমরা যদি জানাজার নামাজটা আদায় করে ফেলি তাহলে ইনশাআল্লাহ আমাদের জানাজার নামাজটি আদায় হয়ে যাবে। আর এটি হচ্ছে উত্তম, তবে সঠিক মতটি আল্লাহ তাআলাই ভালো জানেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ ওই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।